সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের কারখানাতে। যারা শুকনো কোকোপিট এবং কোকোডাস্ট নিতে চান, স্বল্প দামে ভালো মানের কোকোপিট এখান থেকে নিতে পারবেন। আপনারা সরাসরি কারখানাতে এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু এক এক সময় এক এক রেট হয়ে থাকে। বর্তমান আমরা কেজি বেচতেছি আপনার 35 টাকা, একটা বেচতেছি 40 টাকা প্রতি কেজি। আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য। যা যত টন প্রয়োজন কোকোপিট, তত টন আপনার কোকোপিট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নেওয়ার জন্য সারা বাংলাদেশে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন একদম পিওর শুকনো কোকোপিট নেওয়ার জন্য। এটা কিন্তু আমরা যেটা আপনার শুকনো নারকেলের যে আপনার চামড়াটা, এটা দিয়ে কিন্তু আমরা তৈরি করে থাকি। এটা কিন্তু আপনার ভিজানা, একদম শুকনো পিওর। নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, মেসেজ মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। স্ক্রিনে তো নাম্বার ফোন করে অবশ্যই অর্ডার করতে পারেন, কুরিয়ান সার্ভিসে নিতে পারেন। ধন্যবাদ।